বন্দী অন্তত ৫০০ কর্মী, বাকি একটি নৌকা কি গাজায় পৌঁছেছে? ফ্লোটিলার নৌযান ও নিরীহ মানুষদের আটকের প্রতিবাদে ক্ষোভে উত্তাল বিশ্ব। ইসরায়েলের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে দেশগুলো? কাতারে কেউ হামলা চালালে তার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি ট্রাম্পের। এটি কি লোক দেখানো হুমকি? কি বলছেন বিশ্লেষকরা? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। ৪৪টি নৌযানের মধ্যে ৪৩টি সহ অন্তত ৫০০ মানবাধিকার কর্মীকে আটক করেছে বর্বর ইসরায়েলি বাহিনী। তবে নৃশংস ইসরায়েলিদের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে যেতে পেরেছে একটি নৌকা। অবশ্য গাজা উপকূল থেকে মাত্র ১০ কিলোমিটার দূরে থাকা অবস্থায় নৌকাটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় সেটি গাজায় পৌঁছেছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এদিকে পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ সহ বন্দী কয়েকশো কর্মীকে কোথায় আটকে রেখেছে ইসরায়েল তা নিশ্চিত হওয়া যায়নি। কি ঘটবে তাদের ভাগ্যে? তাদের কি কারাগারে থাকতে হবে নাকি ফেরত পাঠানো হবে অন্য কোনো দেশে? এমন সব তথ্য নিয়ে শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
এভাবেই অস্ত্রের মুখে মানবাধিকার কর্মীদের বন্দী করে বর্বর ইসরায়েলি বাহিনী। মৃত্যুপুরী গাজায় মানবিক ত্রাণ নিয়ে যাওয়ার সবচেয়ে বড় চেষ্টাটিও আটকে দিয়ে অভুক্ত ফিলিস্তিনিদের খাবার কেড়ে নিল তারা। বুধবার সমুদ্রে ফাঁদ পেতে থাকা ইসরায়েলি বাহিনী হামলা চালায় ফিলিস্তিনিদের জন্য নিয়ে যাওয়া খাবার, বস্ত্র, চিকিৎসা সরঞ্জাম সহ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের ৪৪টি নৌযানের ওপর। বৃহস্পতিবারের মধ্যে বন্দী করে এসব নৌযানে থাকা অন্তত ৫০০ মানবাধিকার কর্মীকে। কিন্তু ভাগ্যক্রমে একটি নৌকা প্রথমবারের মতো ফিলিস্তিনের জলসীমায় ঢুকে পড়ে। সে সময় ধারণ করা এক ভিডিওতে নৌকাটিতে থাকা এক মানবাধিকার কর্মী জানান, গাজা উপকূল থেকে মাত্র ১০ কিলোমিটার দূরে আছে তারা। তবে সে সময় ইসরায়েলি বাহিনী জলকামান দিয়ে তাদের উপর হামলা চালায়।
Ama bütün her şey ıslandı.
Israeli বাহিনী আমাদের উপর জলকামান ব্যবহার করে, আমাদের জাহাজের ইঞ্জিন বন্ধ করার নির্দেশও দেয়। কিন্তু আমরা নৌযানটি চলমান রাখি, তারা আমাদের থামাতে পারেনি। পানির ঠান্ডায় আমাদের নৌযানের লোকজন অসুস্থ হয়ে পড়ে। তারা নানা কায়দায় আমাদের আটক করতে চেয়েছিল, কিন্তু পারেনি।
Kaldırmamızı söylediler.
তবে এর কিছুক্ষণ পরই নৌকাটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শেষ পর্যন্ত সেটি বন্দরে পৌঁছেছে কিনা নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলি বাহিনী নৌবহর আটকে দিতে জলকামান ব্যবহার করে। আটক ব্যক্তিদের মধ্যে রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী শহীদুল আলম, গ্রেটা থুনবার্গ ও নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডলা ম্যান্ডেলা সহ মানবাধিকার স্বেচ্ছাসেবক ও পরিবেশ কর্মীরা। এছাড়াও তুরস্ক, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, স্পেন সহ ৪৪টি দেশের আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক ও সাংবাদিকও রয়েছেন। সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ এক ভিডিও বার্তায় আটকের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। তাদের দ্রুত মুক্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানান তিনি।
আমি সহ আরও কয়েকশো কর্মীকে আটক করে রেখেছে ইসরায়েলি বাহিনী। আমাদের মানবাধিকার অভিযান তারা পণ্ড করে দিয়েছে। আমরা কোনো আন্তর্জাতিক আইন ভঙ্গ করিনি। বিভিন্ন দেশের সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমাদের আহ্বান, তারা আমাদের মুক্তির জন্য পদক্ষেপ নিক।
গ্রেটা থুনবার্গ সহ মানবাধিকার কর্মীদের ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে তাদের ইউরোপে ফেরত পাঠানোর তোড়জোড় চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি প্রশাসন বলছে, বন্দীরা সুস্থ আছে এবং গাজায় অবরোধ ভঙ্গ করায় তাদের বিরুদ্ধে এই অভিযান চালানো হয়েছে।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা মানবাধিকার কর্মীদের আটকের ঘটনায় কাতার, মালয়েশিয়া, তুরস্ক, পাকিস্তান, কলম্বিয়া সহ বিভিন্ন দেশের নেতারা নিন্দা জানিয়েছেন। দ্রুত এসব কর্মীদের মুক্তির দাবি জানিয়েছেন তারা। আন্তর্জাতিক আইন ভঙ্গের জন্য ইসরায়েলের শাস্তির দাবিও জানান নেতারা। Shahid Arafat, Bangla Vision news desk.
এদিকে গাজার উদ্দেশ্যে যাত্রা করা মানবিক বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান সহ কয়েকশো নিরীহ মানুষকে আটকের প্রতিবাদে বিশ্বজুড়ে জ্বলে উঠেছে ক্ষোভের আগুন। রাজপথে নেমে এসেছে বিক্ষুব্ধ লাখো জনতা। তুরস্ক, মালয়েশিয়া ও কলম্বিয়া সরাসরি ইসরায়েলকে দায়ী করেছে। ইউরোপে চলছে ধর্মঘট। এমন পরিস্থিতিতে বর্বর নৃশংস নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা নেবে ক্ষমতাধর দেশগুলো? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আন্তর্জাতিক আইন ও মানবতাকে আবারও বুড়ো আঙুল দেখাল মধ্যপ্রাচ্যের দস্যু রাষ্ট্র ইসরায়েল। গাজার উদ্দেশ্যে যাত্রা করা নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান আটক ও নিরীহ যাত্রীদের জীবন হুমকিতে ফেলে নেতানিয়াহু প্রমাণ করলেন বিশ্ব বিবেককে মোটেও পাত্তা দেয় না তার দেশ। ইসরায়েলি নৌ অবরোধ ভাঙতে যাওয়া নৌবহর ঠেকিয়ে দেওয়া এবং শতাধিক কর্মী আটকের ঘটনায় বিশ্বব্যাপী উঠেছে নিন্দার ঝড়। ইস্তাম্বুল থেকে রোম, আর্জেন্টিনা থেকে বার্লিন প্রতিবাদে ফেটে পড়েছে লাখো মানুষ। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন দেশ। প্রশ্ন উঠেছে, ইসরায়েলের বর্বরতা থামাতে অচিরেই কি নেয়া হবে বাস্তব কোনো পদক্ষেপ?
Do you think we're scared? We're not scared.
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, তুরস্ক, স্পেন, বেলজিয়াম ও কলম্বিয়া সহ প্রায় ৪৪টি দেশের নাগরিক রয়েছে গাজামুখী নৌবহরে। কিন্তু আমেরিকার মিত্র মধ্যপ্রাচ্যের প্রভাবশালী আরব দেশগুলোর প্রতিনিধি থাকার খবর পাওয়া যায়নি। তবে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্ক। এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের এমন পদক্ষেপ একটি সন্ত্রাসী কাজ, যার মাধ্যমে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে নিরীহ মানুষের জীবনকে হুমকির মুখে ফেলেছে তেল আবিব। আঙ্কারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, গণহত্যাকারী নীতি অনুসরণ করে নেতানিয়াহু সরকার শুধুমাত্র ফিলিস্তিনিদের নয়, বরং যে কোনো মানবিক উদ্যোগকেই শত্রু হিসেবে দেখছে। ইসরায়েলের জঘন্য কর্মকাণ্ডের কঠোর ভাষায় নিন্দা জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আটককৃত নাগরিকদের দ্রুত মুক্তির দাবি জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী ইব্রাহিম ঘোষণা দিয়েছেন, সব বৈধ ও আইনি পথে ইসরায়েলকে জবাবদিহির মুখোমুখি করবে মালয়েশিয়া। নৌবহরে থাকা কলম্বিয়ার নাগরিক সহ অন্যদের আটকের জেরে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। এর মধ্যেই নিজ দেশ থেকে ইসরায়েলি কূটনৈতিক প্রতিনিধি দলকে বহিষ্কার করেছেন তিনি। একই সঙ্গে তেল আবিবের সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি অবিলম্বে বাতিলের ঘোষণাও দিয়েছেন পেত্রো।
গাজামুখী নৌবহর থামানো ও মানবাধিকার কর্মীদের আটকে ইউরোপ জুড়ে দেখা গেছে জনক্ষোভের বিস্ফোরণ। ফ্লোটিলার সঙ্গে সংহতি প্রকাশ করে এরই মধ্যে ধর্মঘটের ডাক দিয়েছে ইতালির বিভিন্ন শ্রমিক ইউনিয়ন। আটককৃত যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়েছে গ্রিস, ইতালি, বেলজিয়াম ও ফ্রান্স। গাজায় মানবিক সহায়তার পথ বন্ধ করে সরাসরি নিরীহ মানুষের জীবন ঝুঁকিতে ফেলছে ইসরায়েল, এমন মন্তব্য করেন আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের অন্তত ২০ জন ডেমোক্রেট কংগ্রেসম্যান হোয়াইট হাউসকে চাপ দিয়েছেন ফ্লোটিলায় অংশগ্রহণকারীদের সুরক্ষা নিশ্চিত করতে। মানবিক নৌবহরে ইসরায়েলের অন্যায় অভিযান আরও স্পষ্ট করে দিয়েছে।